সময়ে অসময়ে সাত লাখ টাকা নিছ, ভুলে গেছো?
আরে কি বলতেছেন আপনি চেয়ারম্যান সাহেব? আব্বা আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে সেই টাকা দিয়ে তো জাল কিনছিল তিনটা, আপনি তো সেই তিনটা জালের বিচার করে দিছেন, এখন আবার আপনি কিসের টাকা চান? ও ঠিক আছে, আপনি যে এর বাড়তিও কিছু আব্বার কাছে পান সেটা আমি জানি, কিন্তু সর্বসাকুল্যে তো টাকা এক লাখ। আচ্ছা আমরা ঢাকায় চলে যাইতেছি, ঢাকা থেকে ফিরে আইসা আপনার টাকা আমরা সুদ সমেত দিয়ে দিব মনে।
ঢাকার থেকে যে ফিরাইবা এটার কোনো গ্যারান্টি আছে? আজকের ভিতরে টাকা দিয়ে হেন থেকে বিদায় হইবা। আর দুই লাখ টাকা না, সাত লাখ টাকা।
হাততালি দাও, হাততালি। এবার তুই কান ধইরা উঠবস করবি, উঠবস কর। আর যদি কান ধইরা উঠবস না করস, তোর লগে যে মাইয়াটা আছিল না, ওই মাইয়াটা দেয় না বিচার করুম, তখন কিন্তু ওই মাইয়ার ইজ্জত যাইব। কান ধর। তাহলে কিলো কান ধর, ফকিন্নির বাচ্চা কান ধর। তাহলে উঠব উঠব। তাহলে
ছেলে গরিব তাই কোনো মূল্য নাই, লেখাপড়ার অধিকার যেন আমার নাই। ধনী গরিবের ব্যবধান কেন এই সমাজে চলে?
সবুজ, ইসরে, চেহারাটার কি হাল করছে ওই মখলেস।
সমস্যা নেই।
এই সব কিছু আমার লেগে হয়েছে। আচ্ছা, তুমি নাকি ঢাকায় চলে যাবা?
হ,
তুমি যাইতেছো যাও, খালা খালুরে নিয়ে যাওয়ার দরকারটা কি?
আমার আব্বা আমারে দেখে রাখবো। তুমি?
সেদিনের ঘটনার পর আমার উপর তো তোমার বিশ্বাস থাকার কথা না।
আমার আব্বা মা আমার কাছে নিরাপদে থাকবো।
তো কবে যাইতেছো?
দেখি। আচ্ছা আমি গেলাম।
শোনো, তুমি কি আমার উপর রাগ করছো?
না,
তাহলে আমার সাথে কথা কইতাছো না যে?
দেখো আমি নতুন করে আর কোনো ঝামেলায় জড়াইতে চাই না।
যাওয়ার আগে আমারে কিছু কইয়া যাবা না?
ভালো করে পড়াশোনা করো, যদি জীবনে প্রতিষ্ঠিত হইতে পারি তাহলে তোমার লোক আবার দেখা হইব,
আর যদি প্রতিষ্ঠিত না হইতে পারো
তাইলে জানি না।
তাহলে কি আর এই গ্রামে কখনো ফিরবা না?
এই গ্রাম আমার জন্য অনেক মায়ার গ্রাম। এই গ্রামে আমি জন্ম নিছি, এই গ্রামে আমি বড় হইছি। এই গ্রামের রাস্তাঘাট, সমস্ত গাছপালা অনেক মায়ার। কিন্তু কিন্তু এই গ্রাম আমার অনেক কষ্ট দিছে। তাই এই গ্রামের এই গ্রামের প্রতি সমস্ত মায়া আমি বিসর্জন দিছি।
শুধু কি এই গ্রামের রাস্তাঘাট আর গাছপালার জন্যই তোমার মায়া? আর কারোর জন্য কি কোনো মায়া নাই?
সে মায়া প্রকাশের সময় আমার এখন হয় নাই। যদি কখনো হয় সেটা না আমি ফিরে আসব।
আমি কি তোমার জন্য অপেক্ষায় থাকবো?
অনিশ্চিত পথের যাত্রীর জন্যে অপেক্ষা করাটা কতটুকু ঠিক তা আমার জানা নাই।
তুমি কিন্তু আমারে কোনো কিছুর উত্তর স্পষ্ট করে দিতেছো না।
বললাম তো সময় নেই। আসি,
কিন্তু সবুজ।
ভালো থেকো।
চেয়ারম্যান সাহেবের মন খারাপ নাকি আবার ব্যাগ ধরছেন?
ওই মা, আরে কি কইতাছস? লাই দিতে দিতে মাথায় উড়ে হালাইছি না?
তাইলে আপনি ব্যাগ ধরেন নাই, আমার কাছে একটা খবর আছে।
তুই আর কি খবর দিবি? আমি তো একটা দুর্গন্ধযুক্ত খবর লিয়া বয়ে রইছি।
দুর্গন্ধযুক্ত খবর? কে, কেউ মরছেনি?
না, কেউ মরে নাই।
তাইলে
আরে মাইয়াডার বিয়ে ঠিক হয়েছিল একটা সরকারি চাকরি করে এমন একটা পোলার লগে।
তো ভালো খবর।
আরে তারপরে শুনবি তো।
আচ্ছা কোন তাইলে?
পোলা পক্ষের কইছিলাম মাইয়া ইন্টারে পড়ে।
ঠিকই তো কইছেন।
আরে ঠিকই তো কইছিলাম, কিন্তু মজনু যাইয়া কইছে যে আমার মাইয়া বলে স্কুল পাশ করতে পারে নাই।
ওই মজনু হালার পুত্রের পাইলো কই?
মজনু ওই যে গ্রামে গ্রামে যে মাছ বিক্রি করে, হয়তো ওই গ্রামে যেয়ে পড়ছে।
ও ওরে যায় জিগাইছে আর ওই সব সত্য কথা কইয়া দিছে না?
হ,
শুনলাম মজনু নাকি বউ পোলাপান লইয়া গ্রাম ছেড়ে চলে যেতেছে।
আরে গ্রাম ছেড়ে তো যাইতেছে, কিন্তু যাওনের সময় আমারে ঠিক মতো একখান বাস দিয়া গেল।
আপনি ওরে বাস দিয়া দেন,
মানে কি কইতেছস?
ওর বাড়িটা দখল করেন।
আরে বাড়ি তো দখল করতে চাইছিলাম, কয়েকবার কিনতেও চাইছিলাম, কিন্তু হারামজাদা বেচবো না।
বেতনের দরকারটা কি?
তাইলে কি তুই কইতে চাস পাওনা টাকার বিনিময়ে বাড়িটা দখল করুম?
আর এই টাকায় বাড়ি পাইবেন? আপনি একটা বুয়া চুক্তিনামা বানান, এই চুক্তিনামা বানায়া জাউলার ভিটায় যায় দাঁড়ান। আপনি যখন দাঁড়াইবেন তখন কেউ বিশ্বাস করবো না এটা বুয়া চুক্তিনামা।
কথা তো ঠিকই কইছস।
আমি সবসময় আপনার ঠিক কথাই কই, খালি আপনি আমার কথার দাম দেন না।
আরে দাম তো দিছি, যাইয়া তুই চুক্তিনামা রেডি কর, আজকেই ওর বাড়ি দখল করুম। হারামিতে যেন আর এই গ্রামে ফিরত না আইতে পারে আর পোলা লইয়া। যা চল ইউনিয়ন পরিষদে যাই, যে তোর লাগে বুদ্ধি পরামর্শ করি। আয়।
মা, ও মা, আব্বা তোমার শরীরটা কেমন আছে আব্বা?
আমি তো ভালো আছি রে মা।
ও মা, মা গো।
কি কি হয়েছে?
মা কিছু না পরে কমনে দুঙ্গরে সব।
আচ্ছা তুই যে একলা আইলি, জামাই আহে নাই?
না মা, তোমাকে জামাই আর আইবো না।
জামাই আইব না মানে?
এই কি হয়েছে তোর? তুই কান্তাছস কেন? আরে তোর কপালে এটা কিসের দাগ? আরে কান্তাছস কেন? কি হয়েছে খুলে ক।
মা তোমাকে জামাই যৌতুকের টাকার জন্য আমার তালাক দিয়েছে।
এটা কি করস তুই?
হারামজাদা, হারামজাদা স্বভাব এখনো বদলাইলো না। ইচ্ছা করতেছে আমি তার চাবাই খেয়ে ফেলাই।
এগুলা পরে শুনবানে। শুনলাম চেয়ারম্যান নাকি আব্বারে আর ভাইজানরে নাকি অপমান করছে।
হ, আমরা নিয়ত করছি আমরা আজকে রাত্রেই ঢাকা চলে যাব। মারে তুইও আমাকে লগে চল।
হ মা, তুই চল, এমন জামাইয়ের ঘর তোর করা লাগবো না। একটা কথা তুই মনে রাখিস, হাত থাকতে ভাতের অভাব নাই।
মা আমি আর তুঙ্গ বোঝায় লাভ কি?
বোন রে, তুইও আমগো লগে চল। ঢাকা শহরে যায় আমি আর আব্বা রিক্সা চালাইলেও তোর আমরা চালাইতে পারবো।
হরে তোর ভাই ঠিকই কইছে, তুই চল আমার লগে চল, আমরা রেডি আছি। রাত্রে বেলে বাড়ি ঘর ছাইরা সব চলে যাবো না।
ও বোন চল।
চেয়ারম্যান সাহেব আপনি?
অবাক হইলে মনে হয়, নেওনের সময় তোর অবাক হও নাই।
আমি আবার আপনার কাছ থেকে কি নিলাম?
সময়ে অসময়ে সাত লাখ টাকা নিছ, ভুলে গেছো?
আরে কি বলতেছেন আপনি চেয়ারম্যান সাহেব? আব্বা আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে সেই টাকা দিয়ে তো জাল কিনছিল তিনটা, আপনি তো সেই তিনটা জালের বিচার করে দিছেন, এখন আবার আপনি কিসের টাকা চান? ও ঠিক আছে, আপনি যে এর বাড়তিও কিছু আব্বার কাছে পান সেটা আমি জানি, কিন্তু সর্বসাকুল্যে তো টাকা এক লাখ। আচ্ছা আমরা ঢাকা চলে যাইতেছি, ঢাকা থেকে ফিরে আইসা আপনার টাকা আমরা সুদ সমেত দিয়ে দিব মনে।
ঢাকার থেকে যে ফিরাইবা এটার কোনো গ্যারান্টি আছে? আজকের ভিতরে টাকা দিয়ে হেন থেকে বিদায় হইবা। আর দুই লাখ টাকা না, সাত লাখ টাকা।
সাত লাখ টাকা? আব্বা, চেয়ারম্যানের কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি কি উল্টাপাল্টা কথা কইতাছেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
চেয়ারম্যানের প্রমাণ লাগে না, প্রমাণ যেহেতু চাইতেছ তাই প্রমাণ আমি সাথে লিয়ে আইছি। মুখলেস,
তোর প্রমাণ লাগবো না? তোর প্রমাণ লাগবো, তোরে প্রমাণ দিতাছি। ল প্রমাণ ল।
এই দেখ,
আব্বা, এটা তো দেখতেছি ভুয়া দলিল।
ফকিন্নির বাচ্চার সাহস দেখে আমি অবাক হয়ে যাইতাছি। চেয়ারম্যানের কাগজ রে কয় ভুয়া কাগজ। ওই ফকিন্নির বাচ্চা, তোর কি তেজ কমে নেই ওই দিনকার পর থেকে? টাকা নাই অন্য ব্যবস্থা করে দিবি।
অন্য কি ব্যবস্থা করে দেব?
বাড়ির দলিল দিয়া যাও।
আপনার কতবার কইছি সবুজের বাপে আমাকে বাড়ি আপনার কাছে বিক্রি করবো না, আপনি শোনেন নাই?
এ তুমি চুপ থাকো।
কাগজও যদি ভুয়ো হয়ে থাকে আমার কিন্তু সাক্ষী আছে।
সাক্ষীকে?
তোর আবার সাক্ষীও লাগবো না? আমি সাক্ষী, আমি আমি সাক্ষী।
আরে কি কইতাছে আব্বা? হ্যাঁ নাকি সাক্ষী?
তুই চুপ থাকরে বাজান, আমি যা বোঝার বুঝা গেছি।
তেজ না তেজ।
আব্বা, তুমি এই ভুয়া সাক্ষী আর ভুয়া দলিল লিগা কি আমগো বাড়ির দলিল দিয়া দিবা?
এই তুমি মাইয়া মানুষ হইয়া পুরুষ পোলার মাঝে কথা কও, হ্যাঁ? চুপ থাকো তুমি।
তুই চুপ থাকরে মা।
আব্বা,
নেন চেয়ারম্যান সাহেব, এবার আপনি খুশি তো?
খুশি আর একটু হইতাম যদি এইখানে একটা সই করে দাও।
সই? কিসের সই?
ভালো মতন একটা সাইন কর।
কলমটা দে।
দেন আপনারা টাইম করুন।
চেয়ারম্যান সাহেব, সিগনেচারটা দেখা লইেন।
দেখছি। আর একটা কথা কইয়ে দেই, এই জমির জন্য আবার যদি তুমি ফিরে আসো তাহলে তোমার আর তোমার পোলার লাশ আমি ফালাই দেব।
লাশ ফালায় দিমু, লাশ।
আমরা কি আজকে রাত্রে এই বাড়িতে থাকতে পারুম?
দশ মিনিটের ভিতরে আমার বাড়ি খালি করবা।
দশ মিনিট, দশ মিনিটের মধ্যে বাড়ি খালি। ফকিন্নির বাচ্চা, যাস না কে?
আরে বাপ ফকিন্নির বাচ্চা, বাচ্চাগুলো তাকাইলে না মনে যাস না, বাড়ি খালি কর। দশ মিনিট, দশ দশ মিনিট পাড়ায় মাইরা ফেলাম, যা।